যতই বিষয় লাগি না কেন ভালো তো বাসি
দশটা না পাঁচটা না একটা মাত্র বউ ভালো, আমাকে বাসবে না তো কাকে বাসবে তুমি? আর কোনো বৌদি আছে?
না। Good morning friends, BISWA RITU LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এখন বাজে বেলা বারোটা। তো আমার মহারানী এখন ঘুম থেকে উঠলেন, আমরা তো অনেকক্ষণ আগে উঠে গেছি। তো আমার মহারানী এখন ঘুম থেকে উঠলেন, উঠে এখন নিয়ে এখন নিয়ে বসলেন চিয়া সিড। তো উনি যদি এখন চিয়া সিড খান তো কখন উনি চা বা কফি খাবেন, কখন উনি ভাত খাবেন, কখন আমরা কি করব বলো? এই মহারানীর জন্য আমাদের সবার শিডিউল গন্ডগোল হয়ে যায়, রুটিন গন্ডগোল হয়ে যায়। কারণ মহারানীকে ছেড়ে তো আর খাওয়া যাবে না। পরে বলবো ও তার মানে তোমরা আমাকে ডেকেই খেয়ে নিলে, আমি ঘুমাচ্ছিলাম তো কি হয়েছে, ডাকতে পারতে। তো বহুবার ডাকা হয়েছে মহারানীকে, তো মহারানী ঘুম ভেঙ ভাঙলো। তা বলো তোমরা কখন কে উঠেছো? মহারানী তো এখন উঠলেন।
এতদিন কেউ আমার বদনাম করতে পারতো না, এবার থেকে সবাই আবার বদনাম করবে।
সবাই সবাই বদনাম করবে না, সবাই জানো মহারানী ঘুম কখন বাজে, কটার সময় ঘুম ভাঙে।
কালকে ঘুমিয়েছি সাড়ে পাঁচটার সময়, কিছুতেই ঘুম আসছিল না। তো সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে ভোর বাইরে বারোটায় উঠবো না কটায় উঠবো বলো? সেটা তো বলছো না একবারও যে কালকে সারা রাত ঘুমোইনি আমি।
তা ঠিক না, কালকে সারা রাত আমাদের দুজনেরই ঘুম হয়নি।
হুম,
একবার আমার বুকে পা, একবার গলায় পা, ভাবলাম তো কালি হয়ে যাবে।
চলো আমরা এখন
বন্ধুরা আমার মহারানী খেয়ে নি, তারপরে দেখি মহারানী কি করে সারাদিন। তো এই অবধি আমি মর্নিং ভিডিওটা শেষ করলাম। তো প্লিজ সবাই আমার ভিডিওটা দেখবে, ভিডিও লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এর
সারাক্ষণ আমার পেছনে লাগা ছাড়া এর আর কোনো কাজ নেই। হ্যাঁ, কোনো কাজ নেই, এত পথ।
তো মহারানী সারাদিন কি করে সেটাও নেক্সট পার্টে তোমাদের আমি দেখাবো। যতই বিষয় লাগি না কেন ভালো তো বাসি
দশটা না পাঁচটা না একটা মাত্র বউ ভালো, আমাকে বাসবে না তো কাকে বাসবে তুমি? আর কোনো বৌদি আছে?
না। Tata, bye bye.
Bye bye, love you friends, love you all.